ফেসবুক পেজে ফলোয়ার বাড়াতে গিয়ে ফেসবুক পেজ রিমুভ হয়ে যাচ্ছে অথবা রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে, মানে বিভিন্ন রকমের সমস্যা কিন্তু হয়ে যাচ্ছে। তো এমনটা কেন হচ্ছে বা এটা আপনি কিভাবে ভবিষ্যতে এমন যেন না হয়, আপনি এই বিষয়ে সতর্ক কিভাবে থাকবেন। তো আমরা অনেকে রয়েছে একটি ফেসবুক পেজ খুলি এবং সেখানে ফলোয়ার বাড়ানোর জন্য আমরা করি কি, ওইখানে উঠে পড়ে লাগি যে কিভাবে আমরা ফলোয়ার বাড়াবো খুব দ্রুত এবং আমরা সেখান থেকে মনিটাইজ হবো, মানে এইরকম একটি চিন্তা ভাবনা কিন্তু প্রত্যেকেরই কিন্তু থাকে। তো এইরকম চিন্তা ভাবনা মাথায় নিয়ে আমরা মূলত এই যে ভুলগুলো রয়েছে এইগুলো করে ফেলি, যার কারণে কি হয় আমাদের পেজে তো মনিটাইজ দূরের কথা, পেজটি কিন্তু কিছুদিনের ভিতরে কিন্তু মানে ফেসবুক রিমুভ করে দেয়, এমনটা কিন্তু অনেকের সাথে কিন্তু হচ্ছে। তো কেন এমনটা হয়? তো আমরা করি কি, একটি পেজ খুলি, খোলার পর আমরা বিভিন্ন রকমের যে গ্রুপ রয়েছে তো ওই গ্রুপগুলোতে আমরা জয়েন হই, মানে ওই পেজ দিয়ে। তো গ্রুপগুলি কোনগুলো, মানে এগুলো হচ্ছে ফলো টু ফলো, মানে আপনি তাদেরকে ফলো করবেন, ওইখানে যে গ্রুপের লোকজন থাকবে তারা আপনাকে ফলো করবে। মূল কথা হচ্ছে আপনি তার পেজটি ফলো করবেন, তারপর সে আপনার পেজটি ফলো করবে। তো এই যে বিষয়টা রয়েছে এইটাকে বলা হয় ফলো টু ফলো। তো এগুলো মানে অনেক অনেকেই আপনাকে টেকনিকগুলো দেখাবে, অনেক মানে ইউটিউবে ভিডিও রয়েছে বা অনেকেই বলছে যে আপনি এইভাবে আপনার পেজে ফলোয়ার বানিয়ে নিন। এখন আপনি যখন আপনার পেজটি দিয়ে আপনি প্রত্যেকদিন দশ থেকে একটা পেজে প্রতিদিন মানে লিগেল ভাবে দশ থেকে পনেরো জনের বেশি আপনার ফলো কিন্তু দেওয়া যায় না। এখন আপনি যদি আপনার ওই পেজটা দিয়ে প্রত্যেকদিন মানে এর বেশি আপনি ফলো করে থাকেন কাউকে, তাহলে কিন্তু আপনার ওই পেজটি কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাবে এবং কি রিমুভ কিন্তু করে দিতে পারে ফেসবুক যে কোনো সময়। কারণ একটি মানুষের কিন্তু এত মানে ফলো করা কিন্তু প্রয়োজন কিন্তু হয় না। এটা কিন্তু ফেসবুক কিন্তু আপনার স্প্যাম মনে করে এবং এর কারণে কিন্তু আপনার পেজটি রিমুভ করে দেয়, ডিসেবল করে দেয় এবং কি রেস্ট্রিকশন কিন্তু করে দেয়, মানে এমনটা কিন্তু হয়ে থাকে। এবং এইটা কিন্তু ফেসবুকের পলিসিতে রয়েছে, আপনি কখনো কাউকে ফলো টু ফলো বা ফলো ব্যাক এমনটা কিন্তু করতে পারবেন না। অনেকে রয়েছে এমন পেজে তার পেজে পোস্ট করে অথবা অনেক গ্রুপে কিন্তু পোস্ট কিন্তু করে থাকে। তো এইগুলো থেকে আপনি সবসময় দূরে থাকবেন। আপনার পেজে যতদিন পর্যন্ত না আপনার লিগেল ভাবে মানে আপনার ভিডিও দেখে ফলোয়ার না আসে ততদিন পর্যন্ত আপনার ওই পেজটি কিন্তু আপনি গ্রো করতে পারবেন না। আপনি যত কিছু করেন না কেন আপনার কিন্তু কোনো রকম কাজে কিন্তু আসবে না। যদিও তারা ফলো টু ফলো করে আপনি ফলোয়ার পাবেন, কিন্তু তারা কিন্তু আপনার ভিডিও দেখবে না। যখন আপনার ভিডিও দেখবে না তখন আপনার ওই ফলোয়ার দিয়ে আপনার কোনো লাভই কিন্তু হবে না। তখন কিন্তু আপনার ওইখান থেকে কোনো রকম ওয়াচ টাইমও হবে না, আপনার ওইখান থেকে কোনো রকম আপনার ইনকামও কিন্তু হবে না। এমনকি ওই ফলোয়ারগুলো কিছুদিন পরে কিন্তু আপনাকে আবার কিন্তু আনফলো কিন্তু করে দিবে। এতে করে কিন্তু হবে আপনার পেজটি আরো দিনকে দিন ডাউন হয়ে যাবে এমনকি ডেড কিন্তু হয়ে যাবে। কারণ ফেসবুক এটা বুঝতে পারবে আপনার এখান থেকে মানে আপনার ভিডিও কোয়ালিটি ভালো নেই, আপনার মানে পেজ কোয়ালিটি ভালো নেই, বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, যার কারণে কি হবে আপনার ফলোয়ার গুলো চলে যাচ্ছে। এমনটা ভেবে নিয়ে কিন্তু ওই পেজে কিন্তু আপনার রিস্ক কিন্তু ডাউন হয়ে যাবে, মানে নানাবিধ সমস্যা কিন্তু আপনার ওইখানে কিন্তু হয়ে যাবে যদি আপনি এই একটি মাত্র ভুল করেন, ফলো টু ফলো অথবা ফলো ব্যাক, এই এইসব আপনি কোনোদিনই কিছু কিন্তু করবেন না।